হ্যালো বন্ধুরা, আজকে বসে বসে ভাবছিলাম যে কী করবো, তখনই হঠাৎ মাথায় এলো যেখানে কিছু বড়শি রয়েছে, বড়শিগুলো খালে ফেলবো, দেখি মাছ হয় কিনা। তো চলো এখন বড়শিগুলো বের করে নিয়ে যাক, বাইরে নিয়ে যাই বড়শিগুলো। তো দেখতে পাচ্ছ বাইরে নিয়ে চলে এসেছি বড়শিগুলো। তো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা এখন কেঁচো তুলতে, কেঁচো দিয়েই মাছটা ধরবো। তো এখন প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এটা হচ্ছে খেজুর গাছ থেকে একটা পাতা ভেঙে নিলাম, শুকনো পাতা, ওটা দিয়ে কেঁচোটা তুলবো আজকে, দেখতেই পাচ্ছ। তো একটা কেঁচো তুলে নিয়েছি। আর এই জায়গাটাতে অনেক কেঁচো আছে, কেঁচো এখানটা ভর্তি, তার জন্য এখানটাই এসেছি কেঁচো তুলতে। তো একটু মাটি দিয়ে দেওয়া যাক প্লাস্টিকে। তো চলো এখন কেঁচোগুলো তুলে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ আমাদের প্রায় কেঁচো তোলা কমপ্লিট হয়ে গেছে। চলো কেঁচোগুলো এখন নিয়ে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ চলে এসেছি এখানে বড়শিতে। এখন কেঁচোগুলো লাগাতে হবে, একটু বেশি বেশি করে লাগিয়ে দেবো বড়শিতে, কেননা অনেক কেঁচো নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখন মোটামুটি এখানে টোটাল 10টা বড়শি রয়েছে, 10টা বড়শিতে এখন কেঁচোগুলো লাগাতে হবে। তো চলো এখন কেঁচোগুলো লাগিয়ে নিয়ে যাক। তো দেখতেই পাচ্ছ এখানে আর বেশি বাকি নেই, একটা দুটো হয়তো বাকি রয়েছে। কেঁচো সব লাগানো হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি কেঁচোগুলো ফেলতে, মানে বড়শিগুলো ফেলতে খালে। তো চলে এসছে এখন। তো আমার একটা ভাই এসছে ভিডিও করে দেওয়ার জন্য, মানে ওরা দুজনেই এসছে, আর একটা ছোটো ভাইও এসছে ওর সাথে, ওর ভাই এসছে। তো চলো এখন একটা একটা করে সবগুলো ফেলতে হবে। তো ও মানে আর একটা ভাই এসছে, যে ভাইটা একজন ক্যামেরা করে দিচ্ছে আর একজন ও আমাকে বড়শিগুলো এনে এনে দিচ্ছে, আমি ওগুলো ফেলছি, কারণ একসাথে 10টা নিয়ে আসা যাবে না, আনলে জড়িয়ে যাবে, তার জন্য। তো আর বেশি বাকি নেই, ফেলছি। এদিকে তিনটে চারটে দিয়েছি, আর ও দেখো আরও একটা এনেছে, ফের আরও দুটো বড়শি এনে দিয়ে দিচ্ছে। তো প্রায় আমাদের বড়শি ফেলা হয়ে এসছে, আর বেশি বাকি নেই, খুব বেশি হলে হয়তো দুটো তিনটে বাকি রয়েছে বড়শি। তো দেখতে পাচ্ছি আরও দুটো বড়শি নিয়ে এনে দিয়েছে ও। তো লাস্টে একটা বাকি ছিল, লাস্টেরটা বললো আমি ফেলবো বড়শিটা। তাহলে ঠিক আছে, তুই যদি ফেলতে পারিস ফেল। তা ও দেখতে পাচ্ছ আমার ভাই বড়শিটা ফেলছে। তো অবশ্যই কমেন্টে জানিও যে আমার ভাইয়ের বড়শিতে মাছ হবে কিনা। তো আশা করা যায় কালকে বড়শিতে একটা বড় মাছ হবে। আর তোমাদেরকে একটা জিনিস দেখায়, দেখো এখানে কত পরিমাণে জল নষ্ট হচ্ছে পাইপটা ফুটো হয়ে যাওয়ার কারণে। তো দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে এসেছে, এখন বসে আছি। কালকে সকালে এসে বড়শিগুলো চেক।
বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি, এখন সকাল 7টা বাজে। তো এখন বড়শিগুলো চেক করবো। প্রথম বড়শিতে একটাও মাছ হয়নি, যেমন চার তেমনই ছিল। সেকেন্ডটাতেও তাই, যেমন চার তেমনই ছিল, মাছ খায়নি। তো কালকের আমার ভাই, একটা ভাই এসেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম যে ভাই ভিডিও করে দিয়েছিল। তো আজকের কেউ নেই, আমি একা একাই ভিডিও করছি আর বড়শিগুলো চেক করছি, সেই জন্য তোমাদেরকে আরও ভালোভাবে নাহলে দেখাতাম। তো দেখা যাক আজকের মাছ হয় কি না বড়শিতে। তো এইদিকে প্রায় বড়শি চেক করা হয়ে এসছে, আর একটা বাকি আছে এইদিকে। তো দেখতেই পাচ্ছ এদিকে মাছ হয়নি, তাই এই সুতোটা টান হয়ে রয়েছে বলে ভালোভাবে তুলে দেখলাম যে মাছ হবে হয়তো, কিন্তু তারপরে দেখলাম যে সুতো থেকে বড়শি কেটে নিয়ে চলে গেছে মাছে, মনে হচ্ছে বড় মাছ কোনো খেয়েছিল। ফাইনালি এই বড়শিটাতে মাছ হয়েছে। এই বড়শিটা আমার ভাই ফেলে গেছিলো, আর ওর বড়শিটাতেই মাছ হয়েছে। আর নাহলে যে 9টা বড়শি দিয়েছিলাম একটাতেও মাছ হয়নি। আর মাছটা মোটামুটি অনেকটাই বড় মতন মাছ, দেখতেই পাচ্ছ তোমরা অবশ্যই। তো দেখতেই পাচ্ছ ফাইনালি একটা মাছই হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।